Welcome back my YouTube channel new kids and mom. আজকে আমরা দেখাবো পিওর সুতির ফুল গাউন, যেটা মডেল, বুকে খুব সুন্দর সিকোয়েন্সে কাজ করা এবং ফ্রি সাইজ বডি, মাজায় ঘেরা আছে এবং ফিতা আছে, নিচে ফিতা এবং ঘেরা আছে ব্যাপক প্রচুর বই। এটার মধ্যে পাঁচ চারটা কালার, এই কালারগুলো দেখেন। এসে ব্যাক সাইড, সামনে পিছে কুচি আছে মাজা। এটা হচ্ছে হলুদের ভিতরে এক কালার, সেম মডেল এবং নিচে তিন স্টেপ, চার কুচি। এটা প্রত্যেকটাই চার কুচি, চার কুচি। খুব সুন্দর মডেলটা, পিওর সুতি। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, সেম মডেল, শুধু প্রিন্ট চেঞ্জ, কালার চেঞ্জ। এই মডেলটা এটা লাস্ট কালার। এটা হচ্ছে আরেকটা মডেল, এটা বুকে কাজটা আলাদা, পিওর সুতি, সিকোয়েন্সে কাজ করা, ফুল গাউন। এটার মধ্যে আছে চারটা কালার, এক এক কালারগুলো দেখেন। মাজা ফিতা আছে, সামনে পিছে কুচি। যে মডেলটা, এটা হচ্ছে মাজায় ফিতা, মাজায় ফিতা, বডি বডি অ্যাডজাস্ট করা যাবে, সেম কাজ। হচ্ছে এটা কালার, খুব সুন্দর কালারগুলো, মডেলগুলো পিওর সুতি। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর প্রিন্ট। সেম সুতির ভিতরে আরেকটা মডেল, এটা হচ্ছে বুকের কাজ চেঞ্জ, যেটা বুকের কাজ হচ্ছে, এটার মধ্যে আছে তিনটা কালার। এটা হচ্ছে আর কুচি, মাজায় ফিতা। এই কালারগুলো দেখেন, এটা হচ্ছে অ্যাডজাস্ট করতে পারবেন, মাজায় ফিতা। এটা আছে মিষ্টি কালার, খুব সুন্দর কালারগুলো। যারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে লাস্ট কালার। যারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, ব্যাক সাইড।